মনের কথা।
হুম। কাউকে পাগল করার ইচ্ছা থাকলে তো মনের কিছু বলতে হবে।
না না নাই, এইসব নাই।
আচ্ছা ঠিক আছে, যাক, সে শুধু ফোনে জানবে।
যে আমার মনের মানুষ হইবে তাকে সব বলবো। হ্যাঁ, ফোনে।
আর দর্শক আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের সঙ্গে আছেন আপনাদের সকলকে প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান jiboner golpo। দর্শক, আজকে আমরা ক্যামেরার সামনে একজন বোনকে নিয়ে আসছি, তো শুনবো তার জীবনের কিছু গল্প, আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে। আছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, যাক ভালো। আপনার নাম কি?
মরিয়ম।
মরিয়ম আপা। মরিয়ম আপা, পরিবারে কে কে আছে?
আমার নিজের বলতে কেউ নাই, আমি ছোটকাল ধরে তার কাছে থাকি।
নিজের বলতে কেউ নেই? বাবা মা নেই?
না,
আচ্ছা, কার কাছে থাকেন?
চাচা চাচির কাছে থাকি।
চাচা চাচির কাছে থাকেন। আচ্ছা, বয়স কত আপনার?
19 বছর।
19 বছর। কি করেন, পড়ালেখা করেন না চাকরি বাকরি করেন?
পড়ালেখা কেমনে করবো, নিজের মানুষ না থাকলে পড়ালেখা হয়?
কি করেন আপনি?
কাজ করি, পার্লারে কাজ করি।
কি কাজ করেন? পার্লারে কাজ করেন। আচ্ছা, তো পরিবারে শুধু চাচা চাচি আছে। বিয়ে শাদী করেছেন?
হ্যাঁ। না, বিয়া শাদী হই নাই।
বিয়ে শাদী করেননি। আচ্ছা, তো কি কারণে আসা আমাদের এই মানে এই ভিডিওর মাধ্যমে কি বলতে চান বলেন?
ভিডিওর মাধ্যমে এটাই বলতে চাই, আমি একটা ভালো মনের মানুষ চাই।
একটু জোরে বলবেন আপু, হ্যাঁ একটু জোরে বলবেন, হ্যাঁ বলেন বলেন।
ঠিক আছে। ভিডিওর মাধ্যমে এটাই চাই, আমি একটা ভালো মনের মানুষ চাই, যে আমার কষ্ট দুঃখ বুঝবো, আমার সারা জীবন আমার পাশে থাকবো, এইরকম একটা মানুষ চাই আমি।
আচ্ছা, তো আসলে একটা বিষয় আপনার কাছে জানতে চাই, আপনি পার্লারে চাকরি করেন, সুন্দরী মেয়ে, তো এই ভিডিওর সামনে কেন, ক্যামেরার সামনে কেন?
আমি তো মেয়ে মানুষের পার্লারে কাজ করি, ছেলে মানুষের পার্লারে কাম করি না।
তো মানে এমনি পরিবার থেকে কি বিয়ে শাদীর কোনো ব্যবস্থা নেয়নি?
বিয়ে শাদির ব্যবস্থা নিলে খাইবে কি তারা? এর জন্য বিয়ে শাদির কথা বলে না, এর জন্য আমি পলাই আইসি বিয়ের এই প্রতিবেদনের সামনে আইসি।
আচ্ছা, মানে আপনি নিজে নিজে বিয়ে করতে চান?
হুম।
তো নিজের বিয়ে নিজে করলে তো অনেক সময় প্রতারণায় পড়তে হয়।
না হইব না, এটা মনে আশা আছে যে এই মানুষটা আমার দায়িত্ব নিব, সেই মানুষটা আমার সাথে কোনো সময় এরকমটা করবো না।
ধরেন যদি এরকম হলো, এখন তো বর্তমান সময়ে অনেক নারীরা পাচারের শিকার হয়, বিভিন্নভাবে প্রতারণার শিকার হয়। তো আপনি যদি আপনার মন, আপনি নিজে থেকে কাউকে যদি আপনি কারোর সাথে যদি আপনি জড়ায়া যান, কোনো সম্পর্কে জড়ায়া যান, এই ধরনের যদি সমস্যা পড়েন তখন কি হবে?
না, এটা আমার বিশ্বাস, এইরকম আমি আমার ভাগ্য এইরকম ছেলে আসবো না, ভালো ছেলে আসবো, অনেকটাই মনটা সুন্দর থাকবো, সে আমাকে অনেক ভালোবাসবে।
তো এত কনফিডেন্স কেন? ধরেন আপনার এত আত্মবিশ্বাস কেন যে আপনার ভাগ্যে ভালো ছেলে আসবে বা আপনি ভালো একজন ছেলে পাবেন?
আমার আত্মবিশ্বাস আছে, আমি জানি আমি ভালো ছেলে পাইব।
আচ্ছা, তো কেমন ছেলে পছন্দ আপনার? কেমন ছেলে হলে আপনি পছন্দ আপনার?
যেই রকমই হোক, বুড়া হোক জোয়ান হোক, সমস্যা নাই, যে আমারে ভালোবাসবো, আমার দায়িত্ব নিব, এইরকম মানুষ পাইলে হইব।
হুম।
আমি তার দায়িত্ব নিতে চাই, আমি সারা জীবন পাশে থাকতে চাই।
আচ্ছা, তো আপনার যোগাযোগের কোনো মাধ্যম আছে?
হ্যাঁ, এই যে ভাই বাটাম ফোন আছে।
মুখস্থ নাই?
না ভাই, বলে
আচ্ছা, তো আমরা সম্মানিত দর্শক শ্রোতা, আমরা ওনার নাম্বারটি, মরিয়মের নাম্বারটি ভিডিওতে দিয়ে দিচ্ছি। নাম্বারটি হলো 01405495054। মরিয়ম, ঠিক আছে আপনার নাম্বার?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এটাই।
আচ্ছা, এই নাম্বারে কল দিলে আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই পাওয়া যাইব।
আচ্ছা, সবসময় থাকে নাম্বার?
হ্যাঁ, সবসময় আমার কাছেই থাকে এটা।
আচ্ছা, তো আরেকটি বিষয় আপনার কাছে জানি যে ধরেন আপনি বিয়ে করলেন, আপনাকে কেউ পছন্দ করলো, আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু এই যে ভিডিওর মাধ্যমে অনেক নারীরা ইদানিং আমরা দেখতেছি যে আসলে প্রতারণার ফাঁদ পাতে, যে ছেলেদেরকে প্রেমের জালে ফেলে প্রতারণা করা বা টাকা পয়সা হাতিয়ে নেওয়া, আপনি কি এই ধরনের কিছু করবেন কিনা?
না না, এই ধরনেরটা আমি দিব না, মরে গেলে।
শুধু কি একজন ভালো মানুষই চান নাকি কোনো?
আমি শুধু একটা ভালো মনের মানুষ চাই, টাকা পয়সা চাই না, আমি শুধু একটা ভালো মনের মানুষ চাই।
আচ্ছা, তাহলে আচ্ছা বলেন আপনার কি চাহিদা আছে, বলেন দেখি, আপনি কেমন মানুষ চান বা কেমন লোক হলে আপনার জন্য ভালো হয়, কোন বয়সী ছেলে আপনি চান?
মধ্য বয়সে হইলে হইব সমস্যা নাই, আধা বয়সে হইলে হইব সমস্যা নাই, যেই রকমই হোক মনটা সুন্দর থাকলে এইটাই হইব আমার মন খুশি।
আচ্ছা, তা আপনার তো বাবা মা নাই, ছোটবেলা থেকে কষ্ট করেছেন, এখন চাচা চাচির কাছে থাকেন। আপনার কি মনে হয় না যে আমার জীবনের সাথে ম্যাচিং একজন স্বামী হলে আমার জন্য ভালো হয়?
হ্যাঁ হ্যাঁ, এটাই তো বললাম আমি, যেই রকমই হোক, মধ্য বয়সে হোক, কম বয়সে হোক, বেশি বয়সে সমস্যা নাই আমার কাছে, যেই রকমই হোক।
তো আমাদের এই ভিডিওগুলো দেশে বিদেশে অনেক মানুষ দেখে, তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
তাদের উদ্দেশ্যে কি বলার তো আছে অনেক কিছু।
বলেন, কিছু মনের কথা থাকলে খুলে বলেন। আচ্ছা, তাহলে দর্শক আপনারা তো শুনলেন, শুধু ফোনেই জানতে পারবেন। হ্যাঁ, তো আসলে আমরা যেহেতু আপনার বিভিন্ন সময় অসহায় মানুষ নিয়ে কাজ করি, তো দর্শক শ্রোতা আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন আপনাদেরকে আমরা আসলে ধন্যবাদ জানাই। আপনারা একটি বিষয় মাথায় রাখবেন যে আমরা যেহেতু কাজই এটা পেশা, আমরা বিভিন্ন মানুষের বিভিন্ন শ্রেণীর, হ্যাঁ, বিভিন্ন মানুষের আমরা প্রতিবেদন তুলে ধরি। তো অনেক সময় আপনারা কমেন্ট করেন যে আমরা শুধু নারীদের নিয়ে কাজ করি। হ্যাঁ, এটি সত্য, কারণ আমরা নারীদের একটু ভিডিও বেশি তৈরি করি, কেননা সমাজে সবচেয়ে বেশি অবহেলিত থাকে নারীরা। তো সেক্ষেত্রে আমরা যেহেতু অসহায় মানুষের কাজ করি, আমাদের তালিকায় নারীরাই বেশি আছে। তো দর্শক, আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। মরিয়ম, আপনাকে অসংখ্য ধন্যবাদ।